নমস্কার বন্ধুরা, আমি Raju Paul আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা, আজকে যখন আমি ভিডিওটি করছি অক্টোবর মাসের 23 তারিখ, কিছুদিনের মধ্যেই শীত আসছে। এই বোগেনভেলিয়া গাছগুলোর তার যে রং আসতে শুরু করেছে এবং কিছুদিনের মধ্যে আমার প্রত্যেকটা গাছ রঙিন হয়ে উঠবে। আমি ইতিমধ্যে তার যে প্রস্তুতি সেটা সেরে নিয়েছি। এবার এই প্রস্তুতি সারতে গিয়ে বোগেনভেলিয়া গাছ নিয়ে বেশ কিছু প্রশ্ন আমাদের মধ্যে ঘুরপাক খাচ্ছে এবং সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে আমরা কনফিউজড হয়ে পড়ছি। তো আজকের এই ভিডিওতে আমি শীতের শুরুতে গাছগুলোর কি ধরনের যত্ন এবং পরিচর্যা করার প্রয়োজন আছে এবং কোন কাজগুলো আমরা করব না সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। প্রথমেই আসবো গাছের রিপটিং। দেখুন, আমাদের বাগানের যে সমস্ত পুরনো গাছগুলো রয়েছে প্রত্যেকটা গাছ টবের মধ্যে অর্থাৎ পটের মধ্যে রয়েছে। এই যে মিডিয়া অর্থাৎ মাটিতে গাছগুলো রয়েছে, এখান থেকে গাছগুলো তার যে পুষ্টিমৌল সেটা সংগ্রহ করতে করতে পুষ্টিমৌল শেষ হয়ে যাচ্ছে মাটিতে এবং সময়ের সাথে সাথে যখন অনেক পরিমাণে শিকড় এই টবের মধ্যে ভরে যায়, গাছ আর সেখান থেকে কোনো খাবার সংগ্রহ করতে পারে না। ফলে গাছগুলো তার গ্রোথ হঠাৎ করে থমকে যায়, তার কোনো বৃদ্ধি বিকাশ দেখা যায় না, নতুন নতুন কোনো ব্রাঞ্চ আমরা আসতে দেখি না। তখনই এই গাছের পটিং করার প্রয়োজন হয়। কিন্তু এই বোগেনভেলিয়া গাছ এমন একটি গাছ যে গাছ অন্যান্য গাছের মতো বেশি পটিং পছন্দ করে না। 2 থেকে 3 বছর অনায়াসে এই ধরনের পটগুলোতে রেখে দিতে পারবো। মাটির উপরের যে অংশ, এখানে যদি আপনি দেখেন যে শিকড় পুরো ভর্তি হয়ে গিয়েছে, এখানে আপনি নিড়ানি দিয়ে নিড়াতে গেলে দেখতে পাবেন যে শিকড়ে সেটা বেঁধে যাচ্ছে, সেখান থেকে আপনি নিড়াতে পারছেন না, মাটিটাকে খুঁড়তে পারছেন না, তখন বুঝতে হবে যে গাছের পটিং করার প্রয়োজন আছে। অর্থাৎ গাছগুলো পটের মধ্যেই ছিল, অর্থাৎ পটিং করা ছিল, সেগুলোকে আমরা নতুন করে আবার পটিং করব, অর্থাৎ রিপটিং করব। কথাটা রিপটিং, রিপোর্টিং নয়। তো এই রিপোর্টিংয়ের কাজটি আমরা অক্টোবর মাসের শেষে করতে পারবো কি পারবো না। দেখুন, আমার হিসেবে বোগেনভেলিয়া গাছের রিপোর্ট করার সঠিক সময় বর্ষার শুরু এবং বর্ষার মাঝামাঝি সময়, অর্থাৎ জুন মাস থেকে শুরু করে আগস্ট এবং সেপ্টেম্বর মাসের শুরু পর্যন্ত আপনারা পটিং করতে পারি। এই সময় গাছের ভেজিটেটিভ গ্রোথ থাকে ব্যাপক। সেই সময় যদি গাছকে আমরা খাবার দিয়ে পটিং করে দিই তাহলে গাছ কিন্তু খুব ভালো বুশি শেপ নেবে। এবার আমরা বিভিন্ন কারণে সেগুলো পটিং করতে পারি না। যদি আপনারা পটিং করতে না, রিপোর্টিং না করে থাকেন এবছর, তো এখন যদি আপনারা রিপোর্টিং করেন, রিপোর্টিং করা মানে শিকড় প্রচুর কাটা যাবে, দ্বিতীয়ত গাছের প্রুনিং করতে হবে, পটিং করা নেই মানে প্রুনিংও নিশ্চয়ই হয়নি, প্রুনিং করবেন। ফলে এই সমস্ত কাজগুলো করতে গেলে অক্টোবর মাসটা শেষ হয়ে যাবে এবং তারপরে গাছটি রেডি হয়ে গাছে ফুল আসতে আসতে আপনি সে মোটামুটি জানুয়ারি মাস লেগে যাবে। অর্থাৎ কারণ আমরা জানি পটিং এবং হার্ড প্রুনিং করার অন্ততপক্ষে 1.5 থেকে 2 মাস বাদে গাছে ফুল চলে আসে। অর্থাৎ এখন যদি আমরা পটিং করি তাহলে মরশুমের প্রথম যে ফ্ল্যাশ সেটা থেকে আমরা বঞ্চিত হব। তাই আপনারা যদি এখনো পর্যন্ত পটিং না করে থাকেন, আমি হলে আর রিপোর্টিং করতাম না। এখন তাহলে আপনারা কি করবেন, যে টবগুলো রয়েছে এই টবের উপর থেকে মোটামুটি ধরে নিন এই যে গাছটি রয়েছে এইখান থেকে আপনারা মোটামুটি এই এতটা মতো 4 থেকে 5 ইঞ্চি মাটি পুরো সরিয়ে নেবেন। তারপরে যে মাটি দিয়ে রিপোর্টিং করবেন ভাবছিলেন, অর্থাৎ একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট, সাধারণ মাটি, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, একটা মাটি মিশ্রণ তৈরি করে সেটাকে রিফিল করে দিন। দ্বিতীয়ত যে বিষয়টা আসছে সেটা হচ্ছে গাছের প্রুনিং বা কাটাই ছাঁটাই এখন করা যাবে কিনা। দেখুন একই বিষয় যে বোগেনভেলিয়া গাছ কিন্তু নতুন নতুন ব্রাঞ্চে ফুল আসে। দেখুন এটা একটা অর্জুনার গাছ, এই যে ছোট্ট গাছ, এগুলো চারা চারা গাছ দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা গাছ। এই যে ডগার যে ব্রাঞ্চ এইখানে ফুল আসছে, ডগা থেকে ফুল আসছে প্রত্যেকটা গাছের। এই যে দেখুন ডগা থেকে কত সুন্দর ব্লুম করছে। তো কোনো গাছ কিন্তু গোড়া থেকে ফুল আসবে না। সিজনের শুরুতে যদি গাছগুলোকে আমরা হার্ড প্রুনিং করে রাখি, ডগাগুলো ছিঁড়ে রাখি, হালকা কাটাই ছাটাই করে রাখি, তাহলে সেখান থেকে নতুন নতুন প্রচুর ব্রাঞ্চ আসবে। আর যত নতুন ব্রাঞ্চ আসবে বোগেনভেলিয়া গাছে তত বেশি আমরা ফুল পাবো। এই জন্য বোগেনভেলিয়া গাছ রিপোর্টিংয়ের সাথে সাথে, গাছকে খাবার দেওয়ার সাথে সাথে এই প্রুনিং বা কাটাই ছাটাইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু একই কথা বলবো যে যেহেতু এখন মরশুম শেষ, এই মরশুম শুরু হচ্ছে, এখন যদি আমরা হার্ড প্রুনিং করি সেই গাছ থেকে রিকভার করতে নতুন ব্রাঞ্চ আসতে অনেকটা সময় লেগে যাবে। ফুল দেখা মিলবে সেই ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে। ফলে মরশুমের প্রথম যে ফ্ল্যাশ সেখান থেকে আমরা বঞ্চিত হব। তাই এখন গাছের হার্ড প্রুনিং করারও প্রয়োজন নেই। অক্টোবর মাসের 15 তারিখ যেহেতু পার হয়ে গেছে, গাছে কোনো রকম রিপোর্টিং, কোনো রকম প্রুনিং বা কাটাই ছাঁটাই করা যাবে না, মানে আমি হলে করব না। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে গাছের ফুল কাটার ব্যাপারটা। এইটা সব থেকে আলোচিত বিষয় যে এখন যে গাছে যে ফুলগুলো চলে আসছে সেই ফুলগুলো আমরা কাটবো কিনা। এবার দেখুন আমি যদি ক্যামেরাটা ঘোরাই, আমার ছাদে যত গাছ রয়েছে প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে আসছে। এবং এইটা দেখে ভাববেন না যে এই কটা করে কেন ফুল, সবে কিন্তু ফুলের দেখা আমি পাচ্ছি। আমি আর যদি এক মাস বাদে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, গাছ কিন্তু ফুলে ভরে যাবে। এই যে গাছটি দেখছেন, এই গাছটি হচ্ছে এইচবি সিং, এটাও একটা ছোট্ট গাছ। এই গাছটি বর্ষা শেষ না হতেই বর্ষার মধ্যেই ফুল চলে এসেছিল। এইখানে যে গাছটি আছে আমি দেখাই, এটাতে প্রচুর পরিমাণে ফুল আসে, যে গ্লাবরা হোয়াইট, এটাতেও ফুল চলে এসেছিল। এটা গ্লাবরা পার্পেল, এটাতেও ফুল আসছে। তো এখানে যত গাছ আছে দেখবেন, এখানে আছে বাটার কাপ রয়েছে, এটা অনেক দিন থেকেই ফুল চলে এসছে। তো এই ধরনের যে ফুলগুলো চলে এসছে, এখন যদি আমরা ফুলগুলো কেটে দিই সেক্ষেত্রে কি হবে? দেখুন, আমরা কিন্তু কেউ প্রফেশনাল লোক নই যে আমরা শোতে কোনো গাছ প্রদর্শনীতে গাছ দেব না। ফলে এখন যদি আমরা ফুলগুলো কাটতে থাকি, আমরা কিন্তু কেটে কুল পাবো না, মানে ফুল কাটবো কালকে আবার ফুল চলে আসবে এবং কন্টিনিউ ফুল আসতেই থাকবে। এই জন্য আমি এখন আর ফুল কাটছি না। এই যে গাছটি দেখালাম এইচবি সিং, এই গাছটি বর্ষার শুরুতেই, মানে বর্ষার শুরুতে না, মানে বর্ষা থাকতে থাকতেই ফুল চলে এসেছিল। তো যদি আপনার মনে হয় যে গাছে এখন ফুল রাখলে পরের ফুলটা বেশি পাবো না, আপনারা ফুলগুলো কাটবেন না। এই যে ফুলগুলো চলে এসছে, কত সুন্দর ফুল দেখুন, ছোট্ট একটা গাছে কত ফুল চলে এসছে। তো আমরা যেহেতু ফুল ভালোবাসি, এই জন্য আমি যেটা করছি সেটা হচ্ছে ফুলগুলোকে কাটছি না, যা ফুল আসছে আমি নিয়ে নেব। যদি মনে হয় এই ফুলটাকে আমি বেশি দিন রাখবো না, অল্প দিন রাখবো, গাছকে ফুলগুলোকে কেটে দেবো, অল্প দিন বলতে দিন 20 রাখবো, কেটে দেবো, খাবার দেবো, আবার ফুল আসবে। ফলে আপনারা যদি এখনই ফুলগুলোকে কেটে দেন তাহলে কি হবে, সত্যি কথা বলতে যে সমস্ত ফুল গাছ, সমস্ত বগেনভেলিয়ার ভ্যারাইটি যে হেভি ব্লুমার তা কিন্তু নয়, যে রিপিটেড ব্লুমার কিন্তু নয়, যে আমি একবার ফুল কেটে দেবো আবার ফুল আসবে, আবার কাটবো আবার ফুল আসবে, এটা কিন্তু নয়। দেখবেন আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই ব্যাপারটা নিয়ে বহুত চর্চিত হচ্ছে যে ফুল রাখছি না কেটে দিচ্ছি। যারা এই যে ফুল কাটার কাজটা করছে, গাছ ভরে ফুল নিয়ে আসছে, তারা কিন্তু অনেক দিন থেকে বোগেনভেলিয়া গাছ করছেন এবং অনেক অভিজ্ঞ। তারা জেনে শুনে বুঝে শুনে করছেন কোন গাছের ফুল কাটা উচিত, কোন গাছের ফুল কাটা উচিত নয়। কিছু কিছু গাছ আছে বছরে একবার ফুল দেয়, কিছু কিছু গাছ আছে বড়জোর দুবার ফুল দেয়। ফলে দেখা যাচ্ছে যে গাছে ফুল আসছে, আমি ফুলটা কেটে দিলাম, তার কিন্তু আর ফ্ল্যাশ নাও আসতে পারে। এবার সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে, আমি এর আগেই বললাম যে রিপোর্টিং করার, হার্ড প্রুনিং করার 40 থেকে 60 দিনের মধ্যে গাছে ফুল আসবে।
ফলে এই যে গাছে ফুল আসছে, এটা নির্ভর করছে আমরা কখন রিপোর্টিং করেছি এবং কখন গাছগুলোকে প্রুনিং করেছি তার উপর। আমি সেপ্টেম্বর মাসের শুরুতে প্রুনিং করেছি এবং সেপ্টেম্বর মাসের মাঝে মাঝে সময়ে আমি রিপোর্টিং করেছি, যার ফলে কিন্তু শীত পুরোপুরি না আসতেই আমার গাছে ফুল চলে আসছে। এটাই স্বাভাবিক। এই ফুলগুলোকে আমি অযথা এখন কাটবো না। কিন্তু যারা দেরি করে পটিং করেছেন, যারা এখন অনেকে আছে এখনও পটিং করছেন, তারা স্বাভাবিকভাবেই আমি যে ফ্ল্যাশটা পাচ্ছি, আমি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে পটিং করে যে ফ্ল্যাশটা পাবো, যারা এখন পটিং করবেন নিশ্চয়ই সেই ফ্ল্যাশটা পাবেন না। ফলে পটিং যারা আগে করেছেন, প্রুনিং যারা আগে করেছেন, এখন তাদের ফ্ল্যাশ আসতে শুরু করবে। যারা এখন করছেন বা করবেন বলে ভাবছেন, যদি মনে হয় করতেই হবে করবেন, অক্টোবর মাসের পরে কিন্তু আর করতে যাবেন না। এবার আসবো যে বোগেনভেলিয়া গাছ কিন্তু অন্যান্য ফুলের থেকে অনেকটা আলাদা, কারণ অন্যান্য ফুল গাছের সিজন থাকে একটা, বছরে একবারই শেষ হয়ে যায়, কিন্তু বোগেনভেলিয়া গাছ আপনাকে প্রচুর সময় দেবে। এই যে আমার এখন হয়তো রিপোর্টিং, অনেকের মনে হতে পারে যে রিপোর্টিং করা হলো না, প্রুনিং করা হলো না, ফলে গাছগুলো আমার ভালো ফুল দেবে না। তাতে অসুবিধা কি আছে? যে ফ্ল্যাশটা আসছে ফ্ল্যাশটা নিয়ে নিন, আবার তো আপনি সময় পাবেন। ফেব্রুয়ারি মাসে আপনি পটিং করার সময় পাবেন, ফেব্রুয়ারি মাসে প্রুনিং করার সময় পাবেন। বোগেনভেলিয়া গাছে আমরা সারা বছরই লাইট প্রুনিং করতে পারি, হার্ড প্রুনিং কিন্তু আমরা ফুল শেষ হয়ে গেলে গরমের শুরুতে, বর্ষার শুরুতে, শীতের শুরুতে কিন্তু আমরা হার্ড প্রুনিংগুলো করে নিতে পারি। ফলে যে এখনই পটিং করতে পারলাম না মানে সব শেষ হয়ে গেল তা কিন্তু নয়, এরা সারা বছর থাকবে এবং বছরে প্রচুর পরিমাণে ফুল দেবে। ফলে এই যে ফুলটা আসছে, ফুলটা আপনারা নিয়ে নেন, ফুলটা নেওয়ার পর তারপরে আপনি প্রুনিং করবেন, তারপরে প্রয়োজন হলে তারপরে পটিং করতে পারেন। আর এই সময় হচ্ছে খাবার দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আমরা এতদিন পর্যন্ত বর্ষাকাল গিয়েছে, বর্ষাকালে গাছের ভেজিটেটিভ গ্রোথ হয়েছে, যে যেমন যত্ন করেছে তার গাছে তেমন ভেজিটেটিভ গ্রোথ হয়েছে। এই যে দেখছেন আমার এটা ক্রিস্টিনার একটা গাছ, এই গাছে ছোট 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 কুড়ি দেখা দিচ্ছে, আর কিছুদিনের মধ্যে গাছটা কিন্তু সুন্দর ফুলে ভরে উঠবে। ফলে এতদিন পর্যন্ত যেটা বললাম যে ভেজিটেটিভ গ্রোথ এসছে, বর্ষার জল পেয়েছে, তার সাথে আমরা নাইট্রোজেন জাতীয় ফসফরাস জাতীয় খাবার প্রচুর পরিমাণে দিয়েছি, খোল জল গাছে দিয়েছি। কিন্তু এই সময় আমাদের আর ভেজিটেটিভ গ্রোথের দিকে তাকালে হবে না, এবার গাছে ফুল নেওয়ার পালা। এই জন্য গাছে আমাদেরকে এমন খাবার দিতে হবে যার মধ্যে নাইট্রোজেন থাকবে কম, ফসফরাস এবং পটাশিয়াম জাতীয় খাবার থাকবে বেশি। এই জন্য যখনই আমরা ফুল নেব বলে মনে করছি গাছে, তখন থেকেই আমি খোল জল দেওয়া, যদি খোল বা খোল জাতীয় যে কোনো খাবার দিয়ে আমরা বন্ধ করে দিচ্ছি। যেমন এই গাছে আমি আর খোল জল দিচ্ছি না, ফুলের দেখা মিললে তো দেবই না, এবং যখন থেকেই মনে করবো যে ফুল নেবো গাছে আর খোল জল দেওয়াটা বন্ধ করে দেবো। গাছের মাটিতে আমি কি দেব? আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে রিপোর্ট তো করেছি সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি এবং লাল পটাশ 2:1 অনুপাতে মিশিয়েছি, অর্থাৎ 1 কেজি সিঙ্গেল সুপার ফসফেটের সাথে 500 গ্রাম লাল পটাশ মিশিয়ে প্রত্যেকটা গাছে, এই যে একটু ম্যাচিওর গাছ আমার এগুলো, এই গাছগুলোতে আমি 1.5 থেকে 2 চামচ করে টবের একদম কিনারা বরাবর দিয়ে আমি জল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লাল পটাশের পরিবর্তে NPK 0-0-50 foliar spray সেটা পাতায় প্রয়োগ করতে পারেন। অক্টোবর মাস প্রচুর পরিমাণে গরম পড়ছে, রৌদ্রের তাপ রয়েছে, তবুও এতদিন পর্যন্ত গরমকালে গাছে যে পরিমাণে জল লেগেছিল এখন কিন্তু গাছের জলের চাহিদা আস্তে আস্তে কমে আসবে। যে বৃদ্ধি, ভেজিটেটিভ যে গ্রোথ, সেটা এখন কমে যাবে, গাছের জলের চাহিদা কমে আসবে। এই জন্য জলটা আমরা এতদিন পরিমাণে যা দিয়েছি, এরকম কিন্তু না যে গাছকে জল দেবো না, জল কম দেবো, জল কম দেওয়ার দরকার নেই। এখন যত গাছ রয়েছে সব হাইব্রিড ভ্যারাইটির গাছ, এরা এমনিতেই প্রচুর পরিমাণে ফুল দেবে। তো জল আমরা স্বাভাবিকভাবে যেটা দিতাম তার থেকে হয়তো সামান্য পরিমাণে কম দেবো। এইভাবে আমরা গাছগুলোর যত্ন পরিচর্যা করব। তো এখন যদি আপনি প্রুনিং বা রিপোর্টিং করেন সেক্ষেত্রে কিন্তু ফুল পেতে পেতে জানুয়ারি মাস হয়ে যাবে, তো সেই বুঝে করবেন। আর গাছগুলোকে তো অবশ্যই 6 থেকে 7 ঘন্টা যাতে রোদ পায় সেদিকটা আপনাকে নিশ্চিত করতে হবে, তাহলেই বোগেনভেলিয়া গাছ এই মরশুমে ফুলে ভরে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।